তাইলে আমি এই কেউ জিজ্ঞাসা, বেটা তোর পেটও কোনো সমস্যা করে নি? আমি কই না তো মা। বাদে হইলাম কেনে কই না এমনি র কই কোনো সমস্যা আর না।
হ্যাঁ, তাইলে পেটের সমস্যা করে
কোনো সমস্যা কিতা সমস্যা করে?
বেশি।
আমার কি বেটা আইসুস মতো ধরি বলে মামা দেরি কয় মামা দেখাই তো আইলাম গাড়ি বইলাম 10 মিনিট কন্যা এন্ডে তেলেন কইলাম না কইনি খেতার গাড়ি কিতা বলে না এগু চাই না দেখাত নিয়ে আইতাম কইনা ওটাতে তোর পেটও কোনো সমস্যা করে না কই না সমা বাদে আর জিগাইছি না বলে খেনে আমার কোনো সমস্যা নেই কেন দেখ তাই দিয়ে খানা
ওই রে বাবা, রাস্তা ভিডিও দেখিস, ওই দেখিস বিড় বিড়ি করে, ওই দিয়ে ওই দিয়ে
আগুয়া
ফুল নাই রে।
কেন দেখছেন দিয়ে খানোর ভিতরে কিতা ও তেল দেওয়া বাদে বেটা আরো বেদনা করে
তাই তেল দিয়া গোসা দে, গোসা টিকটক সারে নিরাম।
দিছি তো দেখছাইন ময়লা কেমন আছে। খাইল টাইপ সি বেশ লাগাইলাম বেটা, খাইল টাইপ সি 10 আইন রাখা বেশ লাগাইছি সপ্তাহে মাত্র দুই পাঁচটা টাইপ সি একটা মাইক্রো দুইটা।
মোবাইল তো এরকম রেস্ট লই না দেখে।
আচ্ছা দেখিলে আমার খানার ভিতরে ময়লা আর আসেনি দেখিল আর একটু কষ্ট করি দেখছেন রয়েছে। হ্যাঁ বেদনা করে বেটা,
না তো কান একবারে ক্লিয়ার।
বেদনা ভিতরে এমন কিটা আটটি রয়েছে। সূর্যলে নয়া তাতাল নিচে আর ওখান তো ওখান জ্বলি গেছে।
পাঁচ পাওয়ার মাঝে দুই পাওয়ার মাউথ লাগানি যায়নি রে। হ্যাঁ, সিস্টেম আছে। আসসালামু আলাইকুম গাইজ, এই মুহূর্তে পাঁচজন আছেন লাইভের মাঝে, একটা লাইক করবা। আজকে শিখাইতাম চাইছি যে পাঁচ পাওয়ার মাউথের মাঝে যে দুই পাওয়ার একটা মাউথ বাটমও যেটা লাগানি হয় দেখাই আপনারা। ছোট। তো দেখতে পারা ও মাউস একটা যেটা বাটমার ক্ষেত্রে জয় আর সার্কিট আমরা একটা তার মাঝে মাউথ হইল গিয়ে আপনার মাউথ আমি নিজেও এখন পাইলাম না তুকাইয়া।
হারানো সকালে, হারানো বিকেলে। আমি না মাগুর কই।
হুম।
একটা লাল শাড়ি পিন্দিয়া।
হ্যালো। কোন? পরমশিরি, না, না, পরমশিরি। না, কই দরকার আসলো, তোর কাছে। বাজার আইলে একটা কল this, না আইছেন নাকি?
আপনারারে দেখাইলাম একটা জিনিস, যে 3 পাওয়ার মাউথ হোক, 5 পাওয়ার হোক, জাম্পিং করার লাগি ওরকম একটা তাতাল। জাম্পিং কাউন্টটা মানে জাম্পিং করার লাগি ওরকম একটা তাতাল বালা। এটা আপনারা 15,000 থেকে 25,000 টাকার মাঝে এরকম একটা তাতাল পাইবা। তো ওটা দিয়ে জাম্পিং করার লাগে খুব ইজিলি। তো লাইক করবা। ও দেখতা পাররা যে মাউথর গার্ডটা চুইজার লইয়া দেখাই। আপনারা ব্যাক ক্যামেরা দি দেখাই, লাইক করবা, নতুন হইলে তাহলে সাবস্ক্রাইব করবা। আর ভিডিওর কোয়ালিটি ফুলটা কেমন অর কইবা। দেখতা পাররা, ও যে টুইজারর মাথাটা, এটা আমরা 3 পাওয়ার মাউথ। তো 3 পাওয়ার মাউথ আপনারারে দেখাইরাম। 3 পাওয়ার মাঝে ও যে দুইটা পাওয়ালা মাউথ, ওটা কিলাখান বইবা। একটা মাউথ বাড়াইছি। বাটপারি ক্লাব চলতো না। কয় পাও, 3 পাওয়ালা।
তিন পাওয়ালা মাউস নাই নিবে নি সে করতাম। তো এটা মাউস বাহর হইল গিয়া খুব একটা জোর তুকাইতে তুকাইতে ফুক জেলাখান তুকাই নমলাখান তুকানি লাগে। তুই মিটারটা দিও ভাই, মিটারটা দেবে এটা ওষুধ পারবে। হুম।
বিয়া পাঠাইতাম পারে দিবারে।
তো আমরা যে ডিজিটাল মিটার এটা হলো রাখলে হইব। দেখতে এরর মারে এবার আমি দুইটা এখানে ধরছি, সারি দিলে আবার জোর। তো ওখানেও আমরা আছে সাইড পাওয়ার মাউথ। কিটা হয়? এলো দেখুন।
কিতা কাম করে চেঞ্জ করে দিবা ডিসপ্লে এখানো
তো তিন পাওয়ার মাউথ আমরা মাঝর যে পাওটা
কিতা কাম কাম তো করে। হ্যাঁ, বুঝছি।
সাইড পাওয়ার মাঝে আপনারা সমানে দুই পাও পাইবা।
এটা টাচ হয় না, এটা না আছে আর না হয়। এটা টাচ শুদ্ধ এখানো দিলে
তো দুই পাও সমান, এগুলো তো কোনো এরর মারেন না। ওটা হইল আমরা ও দুইটা লাইন হইল গিয়া আপনারা ডাইনর লাইনটা হইল গিয়া ওটা হইল বাউ সাইডটা হইল গিয়া ডেটা কানেক্ট, আর ওটা হইল গিয়া ভয়েস রাউন্ড GN 12K, আর এটা হইল গিয়া GPS line.
যে ফাইভ এখানে পাল্টাইতে আপনার 1400 টাকা লাগে। 1000 চেঞ্জিং 1300 টাকা দিলেন।
তো অন্য আমরা তিন পাওয়ার যে মাউথটা আছে ও দৌকা ও লাইনে লাইন আলাদা।
খাওয়াইয়া খাওয়াইলেন না।
অন্য দেখতাম হইব আপনারা যদি দুই পাওয়ার মাউথ লাগাইতে হয় তো ইনোর লগে মিটার দি মাইকা এরর মারেন না, আবার ও দুইটা ধরলে এররও মারেন না। তখন কেন ক্ষেত্রে অন্তনে ও যে আলাদা দুই পাও থনে আপনারা এটা জো মারবা, খালা লাইন যেটা ওটা বইবা আপনার মাঝখানো, আর লাল যেটা ও দুইটা লই বইবা। এর মাঝে আপনারা 1K voltage 1 kilo micro সেকেন্ডের একটা জাম্পিং ওয়্যার দিয়ে একটা আইসি আছে, আইসি বইয়া এগুলা যে কোনো পাওয়ার লগে লাল কালার লাইন কালেকশন দিবা বা মাঝখানোরটা লয় লালটা, যদি মনে হয় না মাউথের লাইন উলট পালট করে দেওয়া। আর চারি পাওয়ার ক্ষেত্রে সেম একই হইব, তিন পাও এক লাগানো হইব, দুই পাওয়ার মাউথ যে মলাখান এই সময় মাউথ তনে আপনারা জাম্পিং কইরা 12 হিটর একটা জব বই লিতে পারবা।
তোমার গেল
বনি উনি করছত নি
শরীরের বেদনা আর খেলতাই নি ফুটবল।
ধরতে।
ভাইয়া।
আমার ফোনটা কালকে পানিত পড়ছিল, বুঝছেন নি? পানিত পড়ার পরে আমি এক জায়গায় দেখাইছি, ওয়াশ টাশ করছে, ওয়াশ টাশ করার পরে মানে পারছে না আর কি, মানে মোবাইলটা অ্যাক্টিভ হয়েছে না। আর ওই যে ডিসপ্লেটা আছে, আমি কইয়া লইছি যে মোবাইল অথচ অন আছে, মনে হয় ডিসপ্লের বাইরে যে এই যে আলো আসে না, ওই যে আলো বাইরে, ভিতরে ভিতরে আলো বাইরে,
আচ্ছা, দেখে
তখন আমরা সুইচ চেঞ্জ করার যেটা দেখুন, দেখতে পাররা
মোবাইল অন আছে,
এগুলো ডিসপ্লে গেছে কি?
বিশেষত আইফোন যে কোনোটার ওলাখান একটা সুইচ থাকে।
ডিসপ্লে চেঞ্জ করে দিবা। ডিসপ্লে চেঞ্জ করলে সব ওকে।
অন্য ডিসপ্লে লাগাই গেছে যে ওকে, মানে ডিসপ্লে মানে বাতির আলো হয় না, ডিসপ্লে যে পাওয়ারটা আছে পাওয়ার পায় না,
অত ডিসপ্লে লাগাই অন্য ডিসপ্লে লাগাইয়া দেখছে পাওয়ার হয় না।
অন্য ডিসপ্লে লাগাই, অন্য ডিসপ্লে ঠিকই আয়,
অন্য ডিসপ্লে এগো হয় না তো।
ইগো হয় না।
অত ডিসপ্লে চেঞ্জ করতে হইবা। ইগো ইগো শেষ, ইগো আর আইতো না।
তো আমরা ওলাখান একটা চুইজার লইবা,
ইগো হইলো পাট পাট হয়ে গেছে, পানিও খাইছে, ইগো শেষ। অন্য ডিসপ্লে লাগাইতে হইবা।
চুইজার লইবা, চুইজার দিয়া হালকা একটু পেস্ট লইবা,
সে আছে আপনার কাছে, লাগাইতে পারবা।
ডিসপ্লে লাগাইছি।
আর তাতাল একটা ওটার অমনে রাখিলে হইব। মাউথ গুণ ওরা এগুন বালা মাউথ নষ্ট হয়ে গেলে সমস্যা আছে, তাতাল অমনে রাখি দিবা।
তোমার ঘরে বাস করে তারা মন।
দেখাই আপনারা কিন্তু লাইভ দেখা কমেন্ট করে জানাইবা। দেখতে পারা যে চুইস সুইচ তুলিয়া এখন আমরা যে ছোটো তাতাল যেটা, এটা প্রচুর দাম আছে, কিন্তু তাতালটা দিয়ে একটু জোরে যদি মাথা যাতা করে তে আপনার যে যাইব গিয়ে তাতালের যে বিট চেঞ্জ করতে হইবা।
তুমি নিজের বুঝ বুঝো, পরের মাথায় খাটাল ভাঙ্গা স্বার্থ
চার্জিং স্লটের মাঝে টেস্ট পয়েন্ট তো পাই না, টেস্ট পয়েন্ট হইল গিয়ে আপনার মেইন বোর্ডও থাকে।
তোর এখান জিকাইছে নি তারা টেস্ট প্যাড কোনো
জিকাইছে নতুন তাহলে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা, কোনতনে দেখরা জানাইবা। আর এই ফলি এগুলি তো এসে রে
ভালোবাসো বাসবো রে বন্ধু তোমায় যতনে, দিলাম সারি সুখিন দিয়া মাথায় কাপড়।
তাতাল দিয়ে বেশ তুলিন গিলা
অনলি ফাউল আর কয়েকটা ডিসপ্লে লাগাইবি।
কাস্টমার এটা ফিসকাইয়া দিলে পেট অসুবিধা
এটা।
খাবো আমি গেলে ওটা তোর পেটে কোনো অসুবিধা করেনি, বুঝছো?